আজকে আমি করে দেখাবো আইর মাছের তেলঝাল রেসিপি। আইর মাছ তো আপনারা অনেকে অনেকরকমভাবে খেয়েছি, তো আজকে আমি যেভাবে করেছি এই রেসিপিটা আপনারা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এটা যেমন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বিসমিল্লাহির রহমানির রাহিম। তো প্রথমে আমি কয়েক পিস আইর মাছ নিয়ে নিয়েছি, সাথে কিছু মশলা আমার লাগবে। এখানে আমি মূল উপকরণ হিসেবে নিয়েছি টমেটো আর কাঁচামরিচ। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা করে গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। নতুনদেরও বলছি, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করে দিলে ভিডিও বানাতে আগ্রহী হই। তো আমি এখন পেঁয়াজটা ভেজে নেব। ভেজ পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে একটু ভাজা হয়ে গেলে আমি এতে কাঁচামরিচ দিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এতে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, সাথে কিছু মশলা দেব। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো দিয়ে নেব। এটা এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে হালকা করে একটু পানি দেব। পানি দেওয়ার পরে আমি এখানে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। তো আপনারা এই রেসিপিটা করে খাবেন। আমি খুব অল্প মশলায় এই রেসিপিটা করছি, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। তো আপনারা অবশ্যই এটা বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। তারপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি বলক আসার পরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচটা একটু লো হিটে করে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আমি এটা ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। অবশ্যই আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর ভিডিও দেখার আগে অবশ্যই লাইক করে দেবেন। আর আমার ভিডিওটা, আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন। হয়ে গেছে আমার আইর মাছের তেলঝাল রেসিপি। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এতই মজা হয়েছে, অল্প উপকরণ অল্প মশলা দিয়ে আমি এটা করেছি, তাও খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। তো এই রেসিপিতে আপনারা এটা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। এ পর্যন্ত দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।